আসসালামু আলাইকুম। আমাদের একটি কমন প্রশ্ন, আমাদের সময় তো দাঁত ফেলার জন্য ডাক্তারের কাছে যেতে হতো না, ইনজেকশন লাগতো না, এমনিতেই দাঁত পড়ে যেত। আমাদের সময় কি ছিল? তার একটি কারণ আছে। আমরা যেসব খাবার খেতাম, আমরা শক্ত খাবার খেতাম। এখন বাচ্চারা ফাস্ট ফুড খায়, সব নরম নরম খাবার খায়, চুষে খায়, এই জন্য দাঁতের উপর চাপ পড়ে না আর দাঁতগুলা পড়ে না। আমাদের সময় কি খেতাম? আখ পাওয়া যেত বাড়ির আশেপাশে, জমিতে হয়তো আমরা ওইখান থেকে নিয়ে কামড়ে খেতাম এবং দেখা যেত দুধ দাঁতগুলা তাতে প্রেশার পড়তো এবং দাঁতগুলা এমনি নড়াচড়া করতো, ডাক্তার কাছে যেতে হতো না, এমনিই পড়ে যেত। তাছাড়া আমরা পেয়ারা খেতে পারি, পেয়ারা একটা চুম্বক আকৃতির। আমরা কি করি, আমাদের সময় ছিল দেশি পেয়ারা, আমরা হাতে নিয়ে, ছোট ছিল, হ্যাঁ, কামড়ে কামড়ে খাইতাম। তখন সেই পেয়ারাটা চুম্বকের মতো দাঁতের উপর প্রেশার পড়তো এবং দাঁতগুলা দেখা যেত নড়ে যেত। এখন পেয়ারাগুলা বড়, আমরা কেটে কেটে ভিতরে দিই, তেমন একটা প্রেশার পড়ে না। আমরা আপেল খেতাম, আপেলটাও একটা চুম্বকের মতো। আমি যদি আপেলটাকে তার বাচ্চাকে হাতে দিই, "বাবা, তুমি কামড়ে খাও", তাহলে সে যদি কামড়ে খায়, তাহলে দেখবেন আপনাকে ডাক্তারের কাছে যেতে হবে না, দাঁত এমনিতে নড়ে যাবে, কয়েকদিনের মধ্যেই পড়ে যাবে। আর আমরা বাচ্চাদের ওখ এখন যেটা বাড়িতে নিয়ে যাই, আমরা ছিলে তার হাতে দিতে পারি, সে ওইটা যদি চাবায়, তাতে করে তার ভিতরের চাপার দাঁতগুলা নড়বে এবং এমনিতেই পড়বে। আর আমরা তাকে সিমের বিচি দিতে পারি, বাজার থেকে মটর যেগুলা শক্ত এগুলা দিতে পারি। আমরা অন্যান্য খাবারের পাশাপাশি এই খাবারগুলো দিলে আপনাদের ডাক্তারের খরচ বেঁচে যাবে, একটা পেরেশানি বেঁচে যাবে এবং দাঁতগুলা সহজে পড়ে যাবে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।